একটা ছোট ভুল ক্লিক, একটা ভুল কিউরিসিটি, আর আপনি চলে যেতে পারেন এমন এক জগতে যেখান থেকে ফিরেও আর আগের মানুষ হয়ে ফেরা যায় না। এই ইন্টারনেট, যেখানে আপনি গান শোনেন, ভিডিও দেখেন, গল্প পড়েন, এইটুকু আমাদের পরিচিত দুনিয়া। কিন্তু এর গভীরে আছে এক অন্ধকার মহাসাগর, যেখানে ভাসে ভয়, ঘৃণা, পাপ আর নিষ্ঠুরতা। এই জগতের নাম হলো ডার্ক ওয়েব। আজকে আমরা ডার্ক ওয়েবের বিভিন্ন জিনিস সম্পর্কে জানব। কখনো ভেবে দেখেছেন ডার্ক ওয়েব আসলে কি? ডার্ক ওয়েব হলো ইন্টারনেটের এমন একটি অংশ যা সাধারণ ব্রাউজার দিয়ে অ্যাক্সেস করা যায় না। এখানে ঢুকতে হয় বিশেষ সফটওয়্যার, যেমন টর ব্রাউজার ব্যবহার করে। এই ব্রাউজার আইপি লুকিয়ে রাখে, ব্যবহারকারীদের পরিচয় গোপন রাখে। ডার্ক ওয়েব আসলে ডিপ ওয়েবের একটি অংশ। ডিপ ওয়েব যেখানে আছে মেডিকেল রিপোর্ট, ব্যাংক ডেটা, গবেষণা, যা সাধারণত দেখা যায় না। কিন্তু ডার্ক ওয়েব সেই জায়গা যেখানে আইনের বাইরে মানুষ নিজের রাজত্ব গড়ে তুলেছে। ডার্ক ওয়েবে ঢুকতে হলে সাধারণত লাগে টর ব্রাউজার। এরপর ব্যবহার করতে হয় অনিয়ন এক্সটেনশনযুক্ত লিঙ্ক, যেগুলি সাধারণভাবে গুগলে খুঁজে পাওয়া যায় না। কিছু জনপ্রিয় ডার্ক ওয়েব ডিরেক্টর আছে, যেমন the hidden wiki, যেখান থেকে ডার্ক ওয়েব সাইট খোঁজা যায়। কিন্তু মনে রেখো, একবার ঢুকে গেলে তুমি আর আগের মানুষ থাকবে না। সেখানে কি ঘটে? ডার্ক ওয়েব ব্লার করার দৃশ্য, কালো ব্যাকগ্রাউন্ডে টাইপিং, হ্যাকিং ফুটেজ। এখানে চলে এমন সব কাজ যা শুনলে ঘুম হারাম হয়ে যাবে। অস্ত্র ব্যবসা, হ্যান্ড গান থেকে রকেট লঞ্চার পর্যন্ত পাওয়া যায়। ড্রাগ ট্রেড, কোটি কোটি ডলারের মাদক কেনা বেচা হয়। হ্যাকিং সার্ভিস, কারো ফেসবুক, ইমেল, ব্যাংক হ্যাকার করার সেবা। চাইল্ড পর্নোগ্রাফি, এখানে নির্মমতা যে চোখের পানি আসবে। ছোট ছোট শিশুদেরকে এখানে পর্নোগ্রাফি প্র্যাকটিস করা হয়। কন্ট্রাক্ট কিলিং, টাকার বিনিময়ে মানুষের খুনের চুক্তি হয়ে থাকে, যেখানে মানুষকে হত্যা করা হয় লাইভ ভিডিওতে। মানুষ কেনা বেচা, অঙ্গ বিক্রি, তুমি কি ভাবতে পারো মানুষের প্রতিটি অঙ্গ পার্ট পার্ট করে এই ডার্ক ওয়েবে বিক্রি করা হয়। এক একটা মার্কেটে এক একটা মানুষের দাম বয়স, জাত, রং, রক্ত অনুযায়ী হয়ে থাকে। এটি হলো ডার্ক ওয়েবের ভয়ঙ্করতা। ডার্ক ওয়েবের সবচেয়ে বড় মার্কেট ছিল সিল্ক রোড। এর ফাউন্ডার ছিল রোজ উলব্রিটস নামে একজন বিখ্যাত ব্যক্তি। সে নিজেকে ডাকত ড্রেড প্রাইস রবার্টস নামে। এফবিআই তাকে দুই হাজার তেরো সালে ধরে ফেলে। এখন সে আমেরিকার দুইবার আজীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে আসে। এরপর আসে অ্যালফাবেই, Hansa market, Wall Street market. সবাই হাইড্রার মতো একটাকে ধরে আরেকটাকে গজায়। আর কুখ্যাত গ্রুপ যেমন লিজার্ড স্কোয়াড, অ্যানোনিমাস, রিবিল, এরা ডার্ক ওয়েবের মধ্যে দিয়ে পুরো বিশ্বের নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলে দেয়।
ইউরোপের এক ষোলো বছর বয়সী কিশোর কৌতূহলবশত ডার্ক ওয়েবে ঢুকেছিল। সে ভুল করে এমন এক রুমে ঢুকে পড়ল যেখানে লাইভে নির্যাতন চলছিল, কিন্তু সে বের হতে পারল না। ক্যামেরার ওইদিকে কেউ তাকে দেখে ফেলল। আটচল্লিশ ঘন্টার মধ্যে তার ঠিকানায় একটি চিঠি আসে, তুই যদি এটা কাউকে বলিস তোর বাবার হার্ট থামিয়ে দিব। এরপর থেকে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ডার্ক ওয়েব কেবল কৌতূহলের বিষয় নয়, এটা মানুষের জীবন শেষ করে দিতে পারে। সরকার ও গোয়েন্দা সংস্থার অভিযান, এফবিআই, ইন্টারপোল ও ইউরোপোল, বিশ্বের সকল বড় গোয়েন্দা সংস্থাগুলি গত এক দশক ধরে ডার্ক ওয়েব বন্ধে কাজ করেছে। দুই হাজার সতেরো সালে অপারেশন বায়ন্ট এর মাধ্যমে অ্যালফাবে ও হ্যান্সা একসাথে বন্ধ করে দেয়। দুই হাজার বিশ সালে এফবিআই ব্ল্যাক মার্কেটে বাস্ট করে, যার নাম ছিল ডার্ক মার্কেট। ইউরোপোল বলেছে প্রতিদিন গড়ে দুই থেকে তিনটি নতুন ডার্ক ওয়েব মার্কেট চালু হয়। তবুও প্রশ্ন থেকে যায়, এত চেষ্টার পরেও কেন ডার্ক ওয়েব থেমে নেই? কারণ প্রতিদিন নতুন নতুন হ্যাকার, অপরাধী এবং অসৎ মানুষ এই অন্ধকারে ঝাঁপ দিচ্ছে। ডার্ক ওয়েব এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন সংঘর্ষ চলছে আইন আর অপরাধের মধ্যে। এই অন্ধকারের ভিতরে ঢুকলে হয়তো ফিরে আসার পথ থাকবে না। আপনি কৌতূহলী হতে পারেন, কিন্তু সাবধান হন। এটা কোনো ভিডিও গেম না, এটা বাস্তব। এটা এমন এক দুনিয়া যেখানে মানুষ হারিয়ে যায়, কণ্ঠ নিঃশব্দ হয়ে যায়, আর একবার হারিয়ে গেলে কেউ ফিরে আসে না।